চাচা কিছু খাইলো নাকি? রোজা রমজান মাস বয়স হয়ে গেছে গা, হ্যাঁ লোকজন কিছুই বোঝে না। ওই চাচা,
হ্যাঁ শালা বাঁচতে জানিয়ে গেল নাকি, বুঝলাম নাকি।
এই তারিখাও তারিখাও চাচা, তাহলে কি চাচা রোজা রমজান কি কিছুই বোঝেন না আপনারা?
হ্যাঁ বাস্তা, হ্যাঁ বাস্তা, কে রোজা বুঝি তো বাবা,
বয়স হয়ে গেছে গা, রোজা রাখেন না। হ্যাঁ আপনি কি জানি খাইতেছেন না যাইতেছেন, আমি দেখলাম।
কই খাইছি আমি?
এই যখন বয়স হয়েছে মিথ্যা তো কইেন না।
হ্যাঁ কখন খাইলাম আমি? হুদায় আন্দাজে না, কখন খাই?
আপনি খান নাই? আপনি কি রোজা আছেন?
হ্যাঁ বেটা,
আরে বেটা তোমার মুখে তাতে লাগিয়ে রয়েছে এই যে, হ্যাঁ রোজা নাই সত্যি কথা কবা, সমস্যা কি?
আমার গ্যাসে ব্যথা রে বাবা, আমি গ্যাসের জন্য রোজা থাকি না বাপু। আমি তাছাড়া রোজা তো করি, কিন্তু গ্যাস বাবা, গ্যাস।
আরে হনো ও দাঁড় করে না তো, শোনো ও দাঁড় করার কোনো লাভ নাই, তুমি রোজা নাই কইলে পারো। হ্যাঁ তোমার আবার গ্যাসের ব্যথা, হ্যাঁ পেটে ব্যথা, মাথায় ব্যথা, এগুলো তার করাও কি লাগি? রোজা থাকতে পারো না এটা কি হয়েছে কবা? আর তাছাড়া চাচা তোমার বয়স হয়ে গেছে বুঝছো, তুমি রোজা টোজা একটু করো, হ্যাঁ তোমার একটু মান সম্মান একটা ব্যাপার আছে না,
গ্যাসে ব্যথা রে বাবা, আমি গ্যাসের জন্য রোজা থাকি না বাপু। আমি তাছাড়া রোজা তো করি, কিন্তু গ্যাস বাবা, গ্যাস।
তোমার বয়স হয়ে গেছে, তুমি রোজা রাখো না, আবার মিথ্যা কথা কও। তুমি তো খাইছো হয়তো আমি হাতে হাতে তোমার দিলাম, সত্যি কথা কইলে তো পারো। হ্যাঁ পেটে ব্যথা, মাথায় ব্যথা, এই ব্যথা ও ব্যথা, ওই বলে লাভ আছে? আর এইভাবে রাস্তাঘাটে খাইও না, মাঝে খারাপ কইব।
আরে বাবু কি কমু, গ্যাসের জন্য তো রোজা করা। আচ্ছা বাবু, আজকে রোজা কয়টা গেল?
আজকে রোজা রোজা কয়টা জানি ধরাই খাই গেলাম নাকি, আমি তো রোজা নাই। আসলে রোজা কয়টা, আমি তো রোজা নাই, কি কমু চাচা? আজকে রোজা আছে পনেরোটা।
হ্যাঁ পনেরোটা রোজা।
তাহলে
রোজা আছো, রোজা করছো এই পর্যন্ত দু একটা?
আরে রোজা করি মানে তুমি কি কও, ষোলোটা নাই সতেরোটা এ তো নাকি?
হ্যাঁ আজকে চোদ্দটা রোজা হইতেছে, তুমি ষোলোটা সতেরোটা আঠারোটা রোজা।
ও আচ্ছা চোদ্দটা।
হ্যাঁ
ও আসলে রোজা করি তো এই জন্য আর কি করি, টুকটাক করি একবারে।
করি মানুষ রোজা আজকে আসো, বাঁচতে রোজা আসো।
হ্যাঁ চাচা কি যে কও, আমি ছোট মানুষ, আমি কি রোজা থাকতে পারি? হ্যাঁ তুমি বড় মানুষ, তুমি রোজা থাকো না, আর আমি রোজা থাকতে পারবো। কয়েকটা করছি, করি না এমনটা নয়। হ্যাঁ আর তুমি আমার ভুল ধরতে চাও কে? তুমি আগে ঠিক হও আন্তাজি। আচ্ছা রোজা নাই তা কি হয়েছে, আমি ছোট মানুষ না, আমি রোজা করতে পারি সবসময়, তোমার বোঝা লাগবে না।
হ্যাঁ ছোট মানুষ, আজকে বিয়ে দিলে কালকে দুই ছেলে বাপ হবা, আর ছোট মানুষ আছে এখনো না।
আচ্ছা ঠিক আছে, তুমি রোজা নাই, আমিও রোজা নাই, সমান সমান, গোলাবাজি করো না তো, যাও আন্তাজি।
হ্যাঁ
তুমি আমার ভুল ধরতেছ। হ্যাঁ যাও যাও, তোমার কাছে তুমি যাও, আমার কাছে আমি যাই।
নিজে রোজা করে না, অন্যের ভুল ধরবে আইছে। ছোট মানুষ বড় মানুষের মুখের উপর কথা, একবার থাপড়া তার লাল করে ফেলামো। বেটা নিজে রোজা থাকে না, আবার বড় মানুষের গায়ে অপমান করে। হ্যাঁ
যাও যাও। হ্যাঁ আন্তাজি বেটা ফাজিল।
ছোট
হ্যাঁ বয়স হয়ে গেছে, রোজা থাকে না, বেটা ফাজিল। হ্যাঁ বেটা ফাজিল, রোজা থাকে না, যা যা।
বেয়াদবটা কোথায়।